আগামী সাতাশে ডিসেম্বর রোজ জমবার সকালে দশ ঘটিকা হইতে সমাজ উন্নয়ন পরিষদ ও মরভুম শহীদুল্লাহ সিটি সংসদের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছেন বৃহত্তর সাবেক পল্লী তাফসিরে ময়দানে ঐতিহাসিক তফসিল উপরে মহাফিল উক্ত অফিসার তফসিল উপরে মহাফিলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার জনাবে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি জনাবে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি অত বিশাল তাফসির কোরআন মহা ফিলেন তাফসির পেশ করবেন সাহেব মুফতি কাজী ইব্রাহিম শাহ তাফসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি সাহেবরা কা তাফসির পেশ করবেন মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেবরা কা তাফসির পেশ করবেন শায়খ মুফতি জসীমউদ্দিন রহমানি সাহেবরা কা তাফসির পেশ করবেন মাওলানা সাদিকুর রহমান আল আযহারি সাহেবরা কা তাফসির পেশ করবেন মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবরা কা তাফসির পেশ করবেন শেখ সালাউদ্দিন মাক্কি সাহেব আকা তাফসির পেশ করবেন মাওলানা ডক্টর হাবিবুর রহমান সাহেব জিনাইদা তাফসির পেশ করবেন শেখ মোহাম্মদ জামালউদ্দিন সাহেব আকা তাফসির পেশ করবেন মাওলানা আবুল কালাম আজাদ আজারি সাহেব আকা তাফসির পেশ করবেন মাওলানা মুরিদুল মজুমদার সাহেব আকা পেশ করবেন এইজনদের দেশি বোন নারিশকে বিকাশ করার জন্য অতি পাপীরা ভালো করে যোগদান করেন আগামী 27 ডিসেম্বরের মহাফিলকে টেকওয়ার ঐতিহাসিক মহাফিলকে ডক্টর নিজারুর রহমান আদারের মহাফিলকে সফল এবং সার্থক করেন হ্যালো